মাত্র বছরখানেক আগেও সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা জুড়েই ছিল পাথর আর পাথর। এই পাথর, পাহাড়, নদীর সৌন্দর্য দেখতে প্রতিদিন হাজারো পর্যটক ভিড় করত। কিন্তু হঠাৎ পাথর খেকোদের লোভে ভোলাগঞ্জের সেই সাদা পাথরের দেশ আজ পাথরহীন হয়ে পড়েছে। তবে সম্প্রতি প্রশাসনের কঠোর পদক্ষেপে লুট হওয়া কিছু পাথর উদ্ধার সম্ভব হয়েছে। আজকের প্রতিবেদনে সাদা পাথর কোথায় থেকে এসেছে, কিভাবে সাদা হয় এবং সাদা পাথরের স্থান কেন গুরুত্বপূর্ণ তার বিস্তারিত আলোচনা করা হবে। sylhet নগরী থেকে ৩৫ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ। এই উপজেলায় অবস্থিত ভোলাগঞ্জের ওপারে ভারতের মেঘালয় রাজ্য। এই মেঘালয়ের পাহাড় থেকে ঝর্ণার পানি আসে, যা ধলাই নদী হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়। ভোলাগঞ্জের সাদা পাথর মূলত ভারতের মেঘালয়ের পর্বতমালা থেকে ধলাই, পিয়াইন ও সারি নদীর স্রোতে বয়ে আসে। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বেয়ে সাদা পাথর নেমে আসে। ধলাই নদের উৎস মুখের এই জায়গার নাম volaganj zero point. প্রাকৃতিকভাবে পাহাড়ি ঢলের তোড়ে ধলাই নদের উৎসমুখে ভেসে আসা পাথরের বিশাল স্তূপের কারণে প্রায় ৫ একর জায়গা জুড়ে তৈরি এই স্থানটি পর্যটন স্পট হিসেবে গত ২০১২ সাল থেকে পর্যটকদের কাছে জনপ্রিয় হতে শুরু করে। ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় গেলে যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর আর পাথর, আর মাঝখানে স্বচ্ছ নীল জল, আরেকদিকে পাহাড় মেঘের আলিঙ্গন। মনে হবে কাশ্মীরের মতো স্বর্গরাজ্য, সৌন্দর্যের অনবদ্য এক ক্যানভাস।
পাহাড়ি ঝর্ণার স্বচ্ছ জলে ভেসে থাকা পাথরগুলোর দিকে তাকালে হঠাৎ চোখে পড়ে চকচকে সাদা কিছু। দূর থেকে মনে হয় কেউ নদীর তলদেশে মুক্তার মালা বিছিয়ে রেখেছেন। আসলে এগুলোই সাদা পাথর, যা সৌন্দর্য আর ব্যবহার দুই চমকপ্রদ। প্রকৃতির এই অপার সৃষ্টি আমাদের চোখকে আরাম দেয়, মনকে আনন্দ দেয়। কোটি কোটি বছর ধরে সামুদ্রিক শামুক, প্রবাল ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর কঙ্কাল থেকে সৃষ্ট ক্যালসিয়াম কার্বনেটের স্তর ভূতাত্ত্বিক পরিবর্তন ও চাপ এবং উচ্চ তাপে মার্বেল জাতীয় শিলায় রূপান্তরিত হয়। পরবর্তীকালে এই শিলাগুলো নদীর স্রোতে ভেসে এসে ভোলাগঞ্জে জমা হয় এবং স্রোতের ঘর্ষণে মসৃণ ও গোল হয়ে সাদা পাথরে পরিণত হয়। মূলত মেঘালয় মালভূমির ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফলে সৃষ্ট ক্ষয়প্রাপ্ত শিলাখণ্ডই এই সাদা পাথরের উৎস, যা ভোলাগঞ্জে পরিচিতি বাড়িয়ে তুলেছে। তবে এক বছর ধরে ভোলাগঞ্জে সাদা পাথর লুটের কারণে বর্তমানে পুরো এলাকার ৭৫% লুট করা হয়েছে। বাকি ২৫% পাথর যে স্থানটিতে বিজিবির ক্যাম্প রয়েছে সেখানে পাথর রয়েছে। তবে প্রশাসনের কঠোর পদক্ষেপের কারণে লুট হওয়া কিছু পাথর আবার ভোলাগঞ্জে ফিরেছে। বিবিসির এক রিপোর্টে বলা হয়েছে, প্রাকৃতিকভাবে তৈরি এই স্থানের গুরুত্ব অপরিসীম, কেননা স্বচ্ছ পানির এই আধার এই এলাকায় বেশ কিছু স্থানে খাবারের পানির চাহিদা মেটায়। প্রথম গুরুত্ব হচ্ছে এই পাথরগুলো যেখান থেকে ন্যাচারালি আসে ওইখান থেকে পানি প্রবাহের ভয়ঙ্কর রকম তোড় তৈরি হয়, মানে পানি প্রবাহের তীব্রতা বেড়ে যায়। যেখানে তোড় বেশি সেখানে পাথর জমে। পাথরের কাজ হয় এই তোড়ের পানিটাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে তার গতিকে নিয়ন্ত্রণ করা। এটা একটা প্রাকৃতিক ধাপ। শুধু তাই নয়, পানির মধ্যে অক্সিজেন সংশ্লেষ করাও এর কাজ, যাকে বৈজ্ঞানিক ভাষায় solar aquatic natural process of treatment বলা হয়। প্রকৃতির এই পুরো সিস্টেমে যদি কোনো ব্যাঘাত ঘটানো হয়, অর্থাৎ পাথর তুলে ফেলা হলে তখন সিস্টেম ভেঙে পড়ে। এর ফলে দুই পাশে প্লাবনের পরিমাণ বাড়ে, ভাঙনের সৃষ্টি হয় এবং পানিটাকে গোড়াতেই সাংঘাতিকভাবে পলিউটেড করে ফেলে। মনে রাখা দরকার, ওই অঞ্চলের অনেক জায়গায় খাবার পানি স্বল্পতা মেটায় এই পানি। এইসব ধ্বংসাত্মক কার্যক্রমের কারণে প্রকৃতিগতভাবে অন্যান্য ক্ষতি তৈরির অভিঘাত সৃষ্টি হয়। ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা আগের রূপে ফিরে আসবে এমনটাই চাওয়া সকলের।